আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। YouTube bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আজকে কয়েকটি ইম্পর্টেন্ট ফিচার দেখাবো আপনাদেরকে, যেটা আপনাদের খুবই কাজে লাগবে ভবিষ্যতে কোনো না কোনো একদিন অথবা প্রতিদিনই কাজে লাগতে পারে। সো এই বিস্ময়কর টিপসগুলি I hope আপনাদের অনেক ভালো লাগবে। So let's begin. আমরা প্রত্যেকেই গুগল ম্যাপ সম্পর্কে জানি, গুগল ম্যাপ কী বা কী করা হয় গুগল ম্যাপ দিয়ে সেটা জানি, কিন্তু একটা অপশন আমরা অবশ্যই জানি না যে গুগল ম্যাপ আপনি যখন কোথাও লস্ট হয়ে যাবেন, যেখানে আপনার ওয়াইফাই নেই, যেখানে আপনার মোবাইল কানেকশান নেই, কোনো কিছুই নেই, সেখান থেকে আপনি গুগল ম্যাপের সাহায্যে কীভাবে বের হয়ে আসতে পারেন। ওকে, সো সেটা দেখানোর জন্য আমরা গুগল ম্যাপটি অন করছি। গুগল ম্যাপ অন করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে পয়েন্ট করা আছে অলরেডি আমি কোথায় আছি এই মুহূর্তে। সো এখন আমি জানি যে একটু দূরে গেলে সেখানে আর মোবাইল কানেকশান থাকবে না বা স্যাটেলাইট কানেকশান কোনো কিছুই থাকবে না। সো সেক্ষেত্রে আমরা কী করতে পারি? সেক্ষেত্রে এখানে মেনিউ থেকে, গুগল ম্যাপের মেনিউ থেকে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন আছে যে অফলাইন এরিয়া। সো আপনি অফলাইন এরিয়াটা সিলেক্ট করুন। অফলাইন এরিয়া সিলেক্ট করার পর কাস্টম এরিয়াতে যান। কাস্টম এরিয়া যেহেতু আপনি যেখানে আছেন সেখানে অবশ্যই সেই এলাকাটাই পয়েন্ট করছে, আপনি অলরেডি সেখানে আছেন। সো এটাকে আপনি ডাউনলোড করে নিন। এখানে ডাউনলোড বাটন আছে, ডাউনলোড বাটনটি ক্লিক করে নিলে আপনি খুঁজে পাবেন, আপনি আপনার রাস্তা বের করে ফেলতে পারবেন কোনো মোবাইল কানেকশান ছাড়া বা কোনো জিপিএস ছাড়া। সো এটা হচ্ছে প্রথম টিপস। সেকেন্ড সেকেন্ডটা হচ্ছে আমরা অনেক সময় আমাদের মোবাইল লাইক হারিয়ে ফেলি। হারিয়ে ফেলার পর যে কোনো হৃদয়বান ব্যক্তি যদি পেয়ে থাকেন, সে অবশ্যই চেষ্টা করে যে আপনাকে মোবাইলটা ফেরত দেওয়ার জন্য। এখন সেক্ষেত্রে আমরা কি করব, সে কিভাবে আপনাকে খুঁজে পাবে, তাকে আপনি কোথায় আছেন সেটা বা আপনার কীভাবে যোগাযোগ করতে পারে সেটা করার জন্য, সেটা ম্যানেজ করার জন্য আপনি আপনার মোবাইলটা প্রথম থেকে তৈরি করে রাখুন। লাইক আপনাকে প্রথম যেটা করতে হবে যে সেটিংসে যান, সেটিংসে গিয়ে আপনি সিকিউরিটি অপশনে যান, লক স্ক্রিন অ্যান্ড সিকিউরিটি, বা অন্য অন্যান্য মোবাইল, এটা একটা স্যামসাংয়ের Galaxy S six Edge version, so অন্য মোবাইলে হয়তো ডিফারেন্ট অপশনটা ডিফারেন্টভাবে আসতে পারে। সো সেক্ষেত্রে আমরা এখান থেকে যাব lock screen and security. So lock screen and security tap করার পর এখানে আসবে info and app shortcut, lock screen type, shortcut and বিভিন্ন অপশন আসবে, ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে সব কিছু। So info and app shortcut আমরা এই অপশনটি চুজ করব। তারপর আসবে ওনার ইনফরমেশন। ওনার ইনফরমেশানে যখন আপনি ট্যাপ করবেন, এখানে একটা ট্যাক্স লিখে রাখতে পারেন যেটা আপনার মোবাইলে শো করবে যখন আপনার মোবাইলটি বন্ধ থাক, লাইক আপনার মোবাইলটি ইউজ করতেছেন না, তখন আপনার এটা স্ক্রিন সেভার হিসেবে কাজ করবে। সো আপনি লিখে রাখতে পারেন if lost please contact, if lost প্লিজ কন্ট্যাক্ট দিয়ে আপনার নাম্বারটা লিখে আপনি ডান লিখে রাখতে পারেন, ঠিক আছে। এখানে আমি জাস্ট ছোট একটা জিনিস লিখে রাখছি, YouTube bangla, এটা লিখে ডান লিখে রাখছি। সো জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। থার্ড অপশন, এখন থার্ড যে অপশনটা সেটা আপনাদেরকে দেখাচ্ছি এখন। ওকে, এবার দেখা যাক চমৎকার আরেকটি টিপস, যেটা হচ্ছে যে আমরা অনেক সময় মোবাইলে বিভিন্ন অপশন ইউজ করে থাকি, কিন্তু সেগুলি আবার অফ করার পর এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডে রান করতে থাকে, যেটা আপনার ব্যাটারি মারাত্মকভাবে অপচয় করে। জাস্ট এই মুহূর্তে আমি দেখাচ্ছি, আপনি এখানে যে অপশনগুলি, এই যে দেখেন এখানে আমি অনেক কিছু ইউজ করেছি, কিন্তু এগুলি ব্যাকগ্রাউন্ডে কাজ করতেছে। সো এগুলি অ্যাক্টিভ হয়ে আছে, যেটার কারণে আপনার ব্যাটারি অনেকটা নষ্ট হচ্ছে। সো এটি আমরা কিভাবে বন্ধ করব? আপনি আমরা সিম্পলি আবার সেটিংসে যাবেন। সেটিংসে গিয়ে <clears throat> আপনাকে ডেভেলপার অপশন, এই এই অপশনটা আপনাকে অ্যাক্টিভ করতে হবে। এই অপশনটা নর্মালি আপনার মোবাইলে নেই, আমরা জানি। সো এই অপশনটা কীভাবে আপনি অ্যাক্টিভ করবেন? অ্যাবাউট ডিভাইস, অ্যাবাউট ডিভাইসে গিয়ে আপনি legal information, not sorry not here, so software ইনফোতে যাবেন। সফটওয়্যার ইনফোতে যখন আপনি যাবেন তখন আপনার এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন বিল্ড নাম্বার, বিল্ড নাম্বারটা আপনি সাতবার যখন ক্লিক করবেন তখন আপনার ডেভেলপার অপশনটা অন হয়ে যাবে। অন হয়ে আপনার ডেভেলপার অপশনটা আপনাকে এখানে দেখাবে, ঠিক আছে, সেটিংসে দেখাবে। আপনি দেখুন এই যে সেটিংসে নিচে ডেভেলপার অপশন আছে। এখন ডেভেলপার অপশনে আপনি যখন ক্লিক করবেন তখন আপনার সর্বশেষ মেনুটি হচ্ছে অ্যাপ্লিকেশন। সো এখানে একটি অপশন আছে do not keep the activities, ঠিক আছে। এটাকে আপনি অফ থেকে অন করে দিলেন। অফ থেকে অন করে দিলে যখন আপনি <clears throat> previous অ্যাপগুলি ইউজ করবেন সেটি আর আপনার অ্যাক্টিভ হয়ে থাকবে না, এটি আপনার ব্যাটারি খরচ করতে কম সহায়তা করবে। সো নেক্সট অপশন, এখন আসা যাক নেক্সট ফিচারে। <clears throat> কিভাবে আপনি আপনার ওয়াইফাইটাকে যখন আপনার ফোন স্লিপ অবস্থায় থাকবে সেটা বন্ধ হয়ে যাবে। Because wifi, আমাদের ওয়াইফাই সবসময় অন থাকে, অন থাকার কারণে ব্যাটারি এটা প্রচুর পরিমাণে লস করে। সো আমরা সেটাকে কিভাবে ঠিক করব? সো আগের মতোই ঠিক সেটিংসে যাবেন, সেটিংসে গিয়ে ওয়াইফাই অপশন ট্যাপ করুন। ওয়াইফাই অপশন ট্যাপ করার পরে এখানে আপনি যে মোর অপশনটা পাবেন, মোর অপশনে ক্লিক করুন। মোর অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে keep WiFi on during sleep, এই অপশনটিতে ক্লিক করুন। সো এই অপশনটাতে ক্লিক করলে আপনি একদম নিচের অপশন অপশনটা চুজ করবেন নেভার। নেভারে যখন করবেন তো এটা হচ্ছে ইনক্রি এটা আপনার ব্যাটারি অপশনটা আপনার মোবাইল স্লিপ হওয়ার সাথে সাথে ব্যাটারি ব্যাটারি অপশনটা বন্ধ করে দিবে আপনার ওয়াইফাইকে কাজ করাতে। সো এখানে আপনি আপনার ব্যাটারি সেভ করতে পারছেন ওয়াইফাইয়ের মাধ্যমে। সো নেক্সট অপশন, ওকে, পরবর্তী ভিডিওগুলি আমরা যখন আপনাদের উৎসাহ পাবো আপনাদের কাছ থেকে যে আরও কিছু জানতে চাইলে, তখন আমরা পরবর্তী গোপন অপশনগুলি অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো আপাতত এই পর্যন্ত। I hope আপনারা এনজয় করেছেন আমাদের ভিডিওগুলি। সো ভালো থাকুন, অবশ্যই আমাদেরকে Subscribe করবেন। আর যে কোনো অ্যান্ড্রয়েড সম্পর্কিত আপনার যদি সাহায্য দরকার হয় আমাদের কমেন্ট বক্সে অবশ্যই ভিডিওটির নিচে কমেন্টস করবেন। তো আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমরা আপনাদেরকে সমাধানের দিকে এগিয়ে নিয়ে যাব। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ভালো লাগলে Subscribe করবেন। আল্লাহ হাফেজ।